এ ভাই টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
ওই খাতায় লেয়ে রাখ, টাকা পরে দেবো, খাতায় লেয়ে রাখ।
না আমি আগে টাকা দেন, টাকা দেন।
না টাকা পরে দেবো। তুই আমার দ্বারা টাকা চাইস তো দোকানই আজকে বন্ধ করে।
আরে ভাই টাকা দেন।
এই দোকানদার, এই একটা সিগারেট দে দে।
সিগারেট মিগারেট নাই, সিগারেট যেতে পারবো না। আপনার নামে এমনি মেলা বাকি হয়ে রয়েছে, বাকি দেন না, টাকা পয়সা দেন না, খালি সিগারেট নেন আর খাতায় লেগে রাখতে কন। মিয়া ফাজলামো পাইছেন নাই, আমার ছোট দোকান মাল জিনিস আছে নাই কোন, সিগারেট নিতে আসি।
তোর সিগারেট দিতে কইছি, তুই সিগারেট দে। তোর দ্বারা কি বাকি খাই? তোর টাকা দিয়ে দি না? সকালবেলা সাত সকালবেলা সেন্টিমেন্টই গরম করিস না, সিগারেট দে।
এ ভাই, এই টাকা দিয়ে যান, টাকা দিয়ে যান, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, সিগারেটের দাম দেন, সিগারেটের দাম দেন না, টাকা দেন না, খাতা লে না, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
হয়েছে? কিসের টাকা? কিসের টাকা? তুই আর তোর টাকা দি না আমি? ওই খাতায় লেয়ে রাখ, দিয়ে দেবো মনে। কি টাকা দে?
এ ভাই টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
ওই খাতায় লেয়ে রাখ, টাকা পরে দেবো, খাতায় লেয়ে রাখ।
না আমি আগে টাকা দেন, টাকা দেন।
না টাকা পরে দেবো। তুই আমার দ্বারা টাকা চাইস তো দোকানই আজকে বন্ধ করে।
আরে ভাই টাকা দেন।
এই দাঁড়া, তোর নাম কি?
আমার নাম সজীব। কি হয়েছে?
তোর বাপের নাম কি?
আমার বাপ মেম্বার।
তা তুই মেম্বার আছিস, তাতে কি হয়েছে? তুই এই মুরব্বীর গায়ে হাত দিলি কেন? এই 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 বেয়াদব, তুই মুরব্বীর গায়ে হাত দিলি কিসের জন্য? এই যা, তোর বাপরে ডাইকে নিয়ে যা, বেরা বেরা বাইরে দোকান, বেরা বেরা
ফোন দে, তোর বাপরে ফোন দে, হ্যাঁ
দাঁড়া তোকে দেখতেছি, দাঁড়া দাঁড়া।
বেরা বেরা বেরা।
হ্যালো আব্বা, এই চার দোকানে জায়গা আসো দি, বাইরের কটা পোলা পানাইছে আমার গায়ের দেশে। এ তাড়াতাড়ি আসো। দাঁড়া, আমার বাপ আসতেছে, তোকে ধেয়ে নেবো। এই জায়গা বয়, এই তুই ওই জায়গা বয়, এই জায়গা বয়, দাঁড়া, এই জায়গা বয়।
এ গা টাচ করিস, ওই যা বয়, ওই যা দাঁড়া, তুই চুপচাপ। তোর বাপ কেডা দেখতিস আসতি কর, যা
দাঁড়া, একবার বাবা ফোন দে।
আসতেছে, দাঁড়া, তোরা শিখিস না,
হ্যাঁ দেই,
বয়, যা বয়,
তোরা আজকে এই জায়গাতে যাইতে পারবি না, তোকে এই
হ্যাঁ দেই,
এই জায়গায় বয়, এই যা
জায়গাতে না মাইরে ফেলবো।
বাবা আসুক,
বয়,
এই জায়গা বয়।
বয়।
বয়, বয়, চুপচাপ বয়, এই যা বয়, এই যা বয়, চুপচাপ বসে থাক।
কি হয়েছে? গায়ে হাত দিস কেন? কি হয়েছে? কি হয়েছে?
কথা বলে কান শুনে ফাড়ালো একদম।
এই আমার পোলাকে হাত দিছে কেটা রে?
এই বয়, যা বয়,
আব্বা এই যে, এই যে, এই দুইটা তোর, দাঁড়া, তোকে আজকে মাইরে
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
এই যা বয়, বয়।
ফেলাবো, দাঁড়া।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আমার পোলাকে হাত দিছো কেন?
এটা কার ছেলে?
আমার ছেলে, আমি এলাকার মেম্বার, আমার ছেলেকে হাত দিছো?
তোমার ছেলেরা কি শিক্ষা দিছো? তোমার ছেলেরা কি শিক্ষা দিছে? দোকানদার মুরব্বীর গায়ে হাত দিচ্ছে, ওই যা ফালাই দিচ্ছে আমাকে সিনিয়র পার্সন, সে তোমারও সিনিয়র এই দোকানদার। সিগারেট ধরাছে, টাকা পাবে 4000, টাকা দেয়নি, উল্টো টাকার জাপ বন্ধ করতে গেছে, আমাকে সামনে তার গায়ে দিছে। কি শিক্ষা দিছে তোমার ছেলের?
আমার এলাকায় দোকান রয়েছে, তো দেখে শুনে রাখার দায়িত্ব আমারই। তুই
জাপ বন্ধ করতে গেছে, আরো তারা মারছে, এই যে তার প্রতিবাদ আমরা করছি।
তুই আমারে কলি যে তোরে বাইরের লোকজন এসে মারতিছে, এগুলো তো আমি চিনি, এরা তো বড় লোক।
আব্বা ওরা আবার গায়ে হাত দিছে, ওকে কি ওকে ফাটাই ফেলাবো, কিন্তু তোরা আজকে যাতে বাইরে যেতে পারবে না।
আবার কথা, আবার কথা কাজ বেদব।
এই ওর ওর গায়ে হাত দিছে, খালি খালি গায়ে হাত দিছে।
যাও তোমার ছেলেরা নিয়ে যাও।
এই খালি খালি হাত দিছে।
খালি খালি গায়ে হাত দিছে, ওকে মাইরে ফেলাবো আমি আজকে।
আবার কথা কস, তুই বলে সিগারেট ধরাইছিস, আবার গেছে বেয়া দেবি দোকানে জাপাট খাস। এলাকার মেম্বারের ভালো উচিত বলে কি তোর তুই মাথা কিনে নিছিস সবাই?
4000 টাকা পাবে দোকানদার, আবার ওই মুরব্বীরা
আমি এলাকার প্রতিনিধি।
ওরা আমার গায়ের দেবে কে?
কই এ দেবে না তাকে, যা সোজা বাড়ি যা, যা।
তোকে দেখে নেবো আমি, তোকে দেখে নেবো,
এই আবার কথা
যা বেয়াদব।
তোকে দেখে নেবো আমি।
ভাই কিছু মনে করেন না ভাই, কিছু মনে করেন, ছোট মানুষ তো মাথা গরম।
আচ্ছা সমস্যা না, অল্প বয়সী ছেলে, আমরা কিছু বলতাম না, ওই মুরব্বীর গায়ে দিয়েছে।
এই তুমি কয় টাকা পাবা আমি দিয়ে দেবা না, আর ও বাকিটাকে চালিয়ে আর দেবা না, আর সিগারেট মিগারেট চালিয়ে তো মোটেও দেবা না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
যাও।
আচ্ছা ভাই।
আচ্ছা কত ভালো লোক বাপটার, সওয়ালটা হয়েছে যাই রোড একশের কদিন। ওর বাপে আসলে একজন ভালো মানুষ, আর সওয়ালটা হয়েছে যাই রোড একশের, ওরে ছুটোই ফেলাইতে পারে এলাকায় যার সাথে যাই তুমি করে।
অবশ্যই ভালো লোক তো।
এ চা দাও তো, দুটো চা দাও, মাথাটাই গরম করে দিল।
মেম্বারের সওয়াল আজকে তোকে পয়লা একদম মাইরে ফাটা ফেলাইতে হয়।